অসুস্থ পৃথিবীর ফুসফুস, ভয়াবহ খরায় অ্যামাজনের অববাহিকার নদীগুলির বেশিরভাগই শুকিয়ে গিয়েছে। ফলে একদিকে যেমন প্রবল জলসংকটে পড়েছে সাধারণ মানুষ, তেমনি বন্ধ হয়েছে চাষাবাস, নদীপথে যোগাযোগ, এমনকি জলবিদ্যুৎ উৎপাদনও।
আমাজন পৃথিবীর বৃহত্তম বৃষ্টি অরণ্য ঘিরে ফের বিপদের মেঘ। খরা এবং অনাবৃষ্টিতে শুকিয়ে কাঠ হওয়ার জোগাড় নদী। নদীর জলস্তর নেমেই চলেছে লাগাতার। পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্টের অন্তর্গত সব নদীর অবস্থাই সংকটজনক। জলস্তর নেমে যাওয়ায় চাষাবাদ থেকে যোগাযোগ সবকিছুতেই ভয়াবহ প্রভাব পড়েছে নদী অববাহিকার বাসিন্দাদের মধ্যে। ব্রাজিলিয়ান জিওলজিক্যাল সার্ভিস জানিয়েছে, আমাজন অববাহিকার অন্তর্গত সব নদীর অবস্থাই সংকটজনক। পানির স্তর নেমে যাওয়ায় সাধারণ মানুষের পক্ষে নদীতে নামা, নদীপথ ব্যবহার দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। দেখা গিয়েছে পানীয় জলের সংকট। নদী থেকে পানীয় জল সংগ্রহ করতে মাইলের পর মাইল পাড়ি দিতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। খরার কারণে থমকে গেছে কৃষিকাজ, মাছ চাষও। আমাজনের বহু দেশই বিদ্যুৎ উৎপাদনের জন্য নদী প্রবাহের উপর নির্ভরশীল, কিন্তু জলস্তর হ্রাসের ফলে এখানকার জলবিদ্যুৎ প্রকল্পগুলির উৎপাদন প্রভাবিত হয়। ব্রাজিলে যেমন একটি প্রকল্পকে বন্ধ করে দিতে হয়, তেমনি ইকুয়েডর এবং ভেনেজুয়েলায় দেখা দেয় ভয়ঙ্কর বিদ্যুৎ ঘাটতি। আমাজনে খরা অস্বাভাবিক ঘটনা না হলেও গত বছরের অনাবৃষ্টিকে ব্যতিক্রম রূপেই অভিহিত করেছেন বিজ্ঞানীরা। পৃথিবীর ফুসফুসের এহেন পরিস্থিতির জন্য জলবায়ু পরিবর্তন ও অনিয়ন্ত্রিত বৃক্ষছেদনকেই দায়ী করেছেন তারা। আগামী কয়েক বছরে যদি এই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে আরও বড় বিপদের মুখোমুখি হবে পৃথিবীর ফুসফুস, এমনটাই আশঙ্কা।